Hello and welcome to another video. তো আজকে নিয়ে চলে এসেছি একটা দারুণ আর একটা ইন্টারেস্টিং ব্লগ। তো যেই ব্লগের মধ্যে আজকে বাউল প্রোগ্রাম আছে একটা, তো সেই প্রোগ্রামে আমরা যাচ্ছি। মাল সব প্রায় আমাদের চাপানো হয়ে গেছে। আমি ছিলাম না মাল চাপানোর সময়, আমি গিয়েছিলাম বাড়িতে, শরীরটা একটু অসুস্থ করছে তার জন্য। তো ওরা সবাই চলে গেল মাল নিয়ে, আর এখানে যেই সেট আপগুলো ছিল সেইগুলো সব চাপানো হয়ে গিয়েছে, ওরা সবাই গেল। তো ওখানে যাক, পৌঁছাক, তারপর বাকি কথা পরে হবে। তো আপাতত টাটা। আমাদের মাল চাপানো সব কমপ্লিট হয়ে গেছে। তুই সামনে বস গেছে দাদার কাছে। আজকে একটা বাউলের প্রোগ্রাম আছে, তো ওখানে সবাই যাচ্ছে। দাদা যাচ্ছে, অভি যাচ্ছে, কালী যাচ্ছে, আর রাজা এসে। একটাই সেট আপ গেল, এখানে যে সেট আপটা থাকে আমার ওই সেট আপটা গেল, আর চারটে মনিটর গেছে, আর 8টা 10টা চোঙ গেল। এই যে চোঙের জায়গা সব ফাঁকা।
তো সেই দোহাটা কেমন? আরে কিবা কালী কালিন্দে
দীনবন্ধু জগৎ পথে গোপেশ গোপিকান্ত
সো আমাদের এখানে দুদিন ধরে অনেক প্রোগ্রাম হয়ে গেল। কালকে রাতে বাউল হয়েছে, আর আজকে সারা দিন ধরে চারপালা কীর্তন হয়েছে। এই যে একটা সেট আপ লেগেছিলো, বেস টপ, সিঙ্গেল বেস আর টপ লেগেছিলো। এখানে দুটো মনিটর ছিল, এখানে দুটো দুটো চারটে মনিটর ছিল। আর এদিকে এই পেটিটার মধ্যে আমাদের একটা ahuza 700 আছে, ইউনিট দুটো বাড়তি। এখানে একটা 700 মেশিন আছে, এখানে আমার ahuza 6000। আর এটা আমার নতুন যেটা নিয়েছি, মানে আমার কাছে নতুন, আমি পুরোনো একজনের কাছ থেকে কিনেছি মনিটর বাজানোর জন্য। তো ওটা মনিটর খুবই সুন্দর বাজছে। আর এখানে একটা JBL বেসের সিঙ্গেল ইয়ে, প্রোগ্রাম সব শেষ, মাল গোটানো প্রায় কমপ্লিট। এবার গাড়ি আসতে যতক্ষণ দেখতেই পাচ্ছেন সবই ফাঁকা, এখানে লোকজন বলতে কিছু নেই। ওখানে একটা দাদু আছে, ওখানে মনে হয় দাদু শোবে। আর ওখানে ভাইটি আমার রাজা আছে, তো রাজা দেখি কিছু বলে নাকি। সো কালকের আর আজকের প্রোগ্রাম নিয়ে রাজা কিছু বলবে।
প্রোগ্রামটা ভালোই কাটলো, কিন্তু কালকে কালই যেহেতু ছিল, কিন্তু আজকে নেই। কলেজে প্রোগ্রাম চালিয়েছে কলেজ সাইডে, দিয়ে ও আজকে আসতে পারেনি বাড়ির প্রবলেমে, সেই জন্য আমরা দুজন আছি। জেঠুরা মাল খালি করছে, এবার আসবে, আমরা লোডিং করবো, দিয়ে বেরোবো, খাওয়া দাওয়া করবো।
আর
তারপরে লোডিং।
এই যে স্টেজ দেখতে পাচ্ছেন পুরোই ফাঁকা। আর ওই পিছন সাইডে সব মেলা বসে আছে, মেলার দোকানপাট সব বন্ধ হয়ে গিয়েছে। আর এদিকে জেনারেটর, মানে এদিকে গ্রামের সাইড তো বুঝতেই পারছেন, একতারের কানেকশন, তো ভোল্টেজের একটু প্রবলেম হচ্ছিলো, তার জন্য কন্টিনিউ রানিং। কালকেও যখন বাউল চলছিল তখন কন্টিনিউ জেনারেটর চলেছে, আজকেও কীর্তনের টাইমে কন্টিনিউ জেনারেটর চালাতে হয়েছে। তাছাড়া ভোল্টেজের সমস্যাটা থাকছিল, বেশ ওয়েদারও খারাপ, সকাল থেকে দুবার বৃষ্টি হয়েছে।
ওয়েদারটা খারাপ ছিল।
আমরা তিরপল ঢাকা নিয়ে ভিজে বক্স গুটিয়ে সব প্রোগ্রামগুলো কমপ্লিট করলাম। তো এই ভেলিয়ান বড়িগিতলার কীর্তন চালিয়ে আগে অনেক দিন আগে আমরাই চালাতাম, তারপর আবার অনেক দিন পরে, তখন হয়তো আমি ইউটিউবার ছিলাম না, আর আমিও ব্যবসাটাকে অতটা দেখিনি। তো আগে বাবা চালাতো, দাদারা চালাতো, এখন আমি এসে আমি সারাদিন চালালাম। তো আপাতত আমার খুব ভালো লাগছে। তো
আর আমাদের হায়াবুসাটা আসেনি কিন্তু এখনো পর্যন্ত, চার চাকাতেই যেতে হবে, কিছুক্ষণ হায়াবুসা আসেনি, আমাদের বেরোয়নি।
আমাদের গাড়ি আসবে, গাড়িতে লোডিং হবে, তো সেই ভিডিওটা আশা করছি আমি দেবো। আর মানে কাজের এতটাই চাপ যে ভিডিও করার সময় পাচ্ছি না, নিজেই বক্স নামাচ্ছি, নিজেই বক্স তুলছি, তো তার জন্য। তো আপাতত সঙ্গে থাকুন, দেখা হচ্ছে।
সো হাই গাইজ, এখন আমরা সাঁইথিয়া বাজারের মধ্যে ঢুকে গেছি। তো আপাতত ওইদিকে সামনের দিকে আমরা, মানে সরি পিছন দিকে আমরা পৌরসভা ছাড়িয়ে এলাম, আর এখন আমরা যাচ্ছি পুরনো বাস স্ট্যান্ডের দিক থেকে। তো এখানে আপনার একটা হয়তো বিয়ে বাড়ি ছিল, লাইট ফাইট জ্বলছে, তো আমাদের নাই সাঁইথিয়া বাজারে প্রোগ্রাম হবে, তার মানে আমাদের লাইট থাকবে সেটা কোনো মানে নয়। তো এখানে একটা ব্যাংক পেরিয়ে চলে এলাম, এবার পুরোনো বাস স্ট্যান্ড পেরোবো, তারপর।